যত দিন মডার্ন হচ্ছে তত আমরা আমাদের পেশেন্সটাকে কোথাও না কোথাও হারিয়ে ফেলছি। সব কিছু ইনস্ট্যান্ট এবং শর্ট টাইমের মধ্যে করতে অভ্যস্ত হয়ে ফেলছে। যেমন ধরো একটা ভিডিও আসছে, সেই ভিডিওটা যদি দু এক সেকেন্ডের হয়, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম দশ থেকে পনেরো সেকেন্ড হয়, সেটা দেখতে আমরা বেশি অভ্যস্ত এবং বেশি ভালোবাসছি এবং সেটা দেখতে বেশি ভাল লাগছে আমাদের। কারণ আমরা থার্টি সেকেন্ডের বেশি কোনো ভিডিওতে ওয়েট করতেই পারি না। আমরা খালি স্ক্রল করতে থাকি, স্ক্রল করতে থাকি এবং স্ক্রল করতে করতে আমাদের মাথাটাও কোথাও না কোথাও সেই পেশেন্সটা লুজ করে যাচ্ছে। কোথাও না কোথাও টিকে থাকার এবং পেশেন্স রেখে ধৈর্য সহকারে কোনো কাজ করার যে একটা ক্ষমতা, সেটা না কোথাও না কোথাও আমরা হারিয়ে ফেলছি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries-এর একটা নতুন সকালে নতুন অধ্যায়ে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই।
আজকাল সবার হাতে হাতে মোবাইল। মোবাইল দেখতে দেখতে সবাই ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম মানুষ রিলস দেখে। রিলস দেখতে দেখতে পনেরো সেকেন্ড রিলসটাও পুরোটা দেখবারও কারোর ধৈর্য নেই, একটুখানি দেখেই আবার ধৈর্য ফুরিয়ে আবার স্ক্রল করে দিচ্ছে। এই জিনিসটা শুধু আমাদের বড়দের ক্ষেত্রে নয়, বাচ্চাদের ক্ষেত্রেও হচ্ছে। আমাদের বড়দের যা হচ্ছে হোক, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে আমরা মোবাইল দিচ্ছি, তারা রিলস দেখছে, শর্টস দেখছে, স্ক্রল করতে থাকছে, স্ক্রল করতে থাকছে, কোথাও না কোথাও গিয়ে তাদের ধৈর্য শক্তিটা একদম ক্ষীণ হয়ে যাচ্ছে, যেটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভীষণ খারাপ। তার জন্য বলছি বাচ্চাদেরকে কখনো রিলস বা শর্টস দেখতে দেওয়াটা ঠিক নয়। আমরা বড়রা তো দেখবে যে কোনো বড় ভিডিও দেখতে বা বড় কোনো এক কেউ ধরো কিছু কথা বলছে, তখন সেটা ধৈর্য সহকারে শুনতে আমরা আগ্রহী হই না, আমরা স্ক্রল করে যাই, বা কোনো অ্যাড যখন চলতে আরম্ভ করে স্ক্রল করে যাই। বা এটাও দেখতে পাবে, ধরো আমরা মোবাইল চালাচ্ছি বা মোবাইল স্ক্রল করছি, তখন দেখবে হয়তো বাফারিং হচ্ছে বা কিছু, তখন আমাদের ধৈর্যটা এমন হারিয়ে যায়, আমরা ইরিটেট হয়ে যাই, আমরা ফ্রাস্ট্রেট হয়ে যাই। তো মাইন্ডটাকে শান্ত করার জন্যে সারাদিনের মধ্যে একবার অন্তত মেডিটেশন করা, বা মেডিটেশন করা মানে যে ফোর্সফুলি নিজেকে মেডিটেশন করতেই হবে এই জিনিসটা কিন্তু ঠিক নয়। যে হ্যাঁ আমাকে মেডিটেশন করলাম, আমার মেন্টালটা সেখানে স্থির হলো যে মেডিটেশন করবে। যেমন ধরো আমরা ঘুমোতে যাচ্ছি, ঘুমোতে যাওয়ার সময় কি হয়, আমরা জোর করে কি ঘুমোতে পারি? চোখ বন্ধ করে শুয়ে জোর করে যদি ঘুমোতে চাই তখন কি ঘুম আসে? আসে না। আমরা এদিকে ফিরি ওদিকে ফিরি, মোবাইল দেখতে থাকি, জল খাই, উঠি, বাথরুম যাই, এই সমস্ত করতে থাকি, কিন্তু ঘুম আসে না। ঘুমটাকে আসতে দিতে হবে শরীরের মধ্যে। তেমন মেডিটেশনটাকেও সেই ফিলটা আসতে দিতে হবে নিজের মধ্যে যে হ্যাঁ আমি মেডিটেশন করব, মেডিটেশন করলে আমার লাভ হবে, এই ফিলটাকে নিজের মধ্যে নিয়ে আসতে হবে। এবং দেন মেডিটেশন করলে নিজের মনটা একটু স্থির হবে। আর যদি পেশেন্স থাকে তাহলে তোমার সফলতা যে কোনো ক্ষেত্রেই আসবে। সফলতা মানে এই নয় যে কর্মক্ষেত্রে তোমাকে টাকা ইনকাম করে সফলতা অর্জন করতে হবে। সফলতা মানে এটাও যে তুমি সংসারটাকে সফলভাবে গঠন করছো এবং তুমি হাউস ওয়াইফেও ভালোভাবে সংসারটাকে চলছে বা সংসারে সবার সাথে মিলেমিশে রয়েছো, সবাইকে সবার মতো ভাবে থাকতে দিচ্ছ বা সবার যত্নার্থী করছো, এই সমস্ত কিছুর মধ্যেও কিন্তু পেশেন্স দরকার হয়। একটা রান্না করতে গেলেও রান্নাটা যদি তুমি ভালোভাবে কষিয়ে না করো, যদি ফটাফট করবার চেষ্টা করো, এখন যেমন বেরিয়েছে তোমার ইনস্ট্যান্ট নুডলস বেরিয়ে গেছে, ইনস্ট্যান্ট রাইস বেরিয়ে গেছে, ইনস্ট্যান্ট সমস্ত কিছু খাবার বেরিয়ে গেছে। আমরা আর কষ্ট করতে চাইছি না, যে কষ্ট করে রান্নাটা করতে চাইছি না। ইনস্ট্যান্ট নুডলসে কি হচ্ছে, গরম জল ঢেলে দিচ্ছি, নিয়ে ইনস্ট্যান্ট নুডলস বানিয়ে খেয়ে নিচ্ছি, দু মিনিটের ম্যাগি বানিয়ে খেয়ে নিচ্ছি। কিন্তু সেটা কি আদৌ স্বাস্থ্যকর? সেটা তো স্বাস্থ্যকর নয়। সেরকমই নিজের জন্য সময় দেওয়া, নিজেকে একটু মেডিটেশন করা, নিজের মাথাটাকে স্থির করা, এটা কিন্তু খুবই দরকার। শুধু আমাদের নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যও দরকার। কিন্তু আমরা যদি এটাকে ফলো না করি, ভবিষ্যৎ প্রজন্ম তো ফলো করবে না, তাই না?
যখন আমি প্রথম প্রথম নিজের একান্তই একার একটা সংসার গঠন করি, তখন এই ঝাঁপিটা কিনে এনেছিলাম। ভেবেছিলাম একটাতে আলু রাখবো, একটাতে ফল রাখবো, একটাতে পেঁয়াজ রাখবো, সাজিয়ে গুছিয়ে রাখবো। বাট সামহাও সেটা হয়ে ওঠেনি, কারণ আলু সবসময় ওই অল্প পরিমাণ আনা হয় না। আমাদের সংসারে আলু আনা মানেই পাঁচ কেজি, আর পেঁয়াজ আনা মানেই সেটা এক ঝুড়ি। সুতরাং সেগুলো ঝুড়িতে রাখাটাই বাধ্যতামূলক হয়ে যায়, বা কোথাও না কোথাও গিয়ে আমরা সেই ঝুড়িতেই রাখতে অভ্যস্ত বাঙালিরা। তো এই জায়গাটাকে না আমি অন্যভাবে ইউটিলাইজ করেছি। একদম নিচের তাকটাতে আমি রাখি হচ্ছে তোমার সার্ফ, সাবান, তারপরে ব্রাশ, তারপরে তোমার হ্যান্ড ওয়াশ, এই সমস্ত কিছু। আর বাকি যে দুটো তাক রয়েছে সেটাতে আমার যাবতীয় টিফিন বক্স থাকে, যেসব টিফিন বক্সগুলোতে আমি জিনিস রাখতে অভ্যস্ত। আর একদম ওপরটাতে একটা বড় টিফিন বক্স এবং তার উপরে রয়েছে আমার ফেভারিট হাঁড়িটা। এই হাঁড়িটা আমরা পুরী থেকে কিনে নিয়ে এসেছিলাম, হাঁড়ি এবং হাঁড়ির ঢাকনা দুটোই কিনে নিয়ে এসেছিলাম। এই হাঁড়িটাতে প্রায়শই আমার বর চিকেন রান্না করে, মটন রান্না করে, এই সমস্ত কিছু রান্না করে, বিরিয়ানি করে। তো খুব ভালো হয়। পুরীতে বাসন টাসন জিনিসগুলো খুব ভীষণ ভালো পাওয়া যায়, কোয়ালিটি ভীষণ ভালো হয়। আমরা যখনই পুরী যাই কিছু না কিছু কিনেই নিয়ে আসি বাসন কোসনের মধ্যে। আমার বাসনের মধ্যে অনেক বাসন পুরীর দেখতে পাবে। আর পুরীর বাসনগুলোর বিশেষত্ব হচ্ছে তার মধ্যে না একটু ডিজাইন খোদাই করা থাকে, যেটা অন্য কোথাও পাওয়া যায় না, শুধু পুরীতেই দেখেছি। যাই হোক, এখন জামা কাপড় কটা গুছিয়ে নেবো। দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, জামা কাপড় সেরকম ভালো করে শোকাচ্ছিলই না, তাও ওই ঘরে বাইরে দিয়ে দিয়ে কোনো রকমের শোকানো, সেগুলোই এখনই ঝাঁপির মধ্যে দিয়ে রেখেছিলাম। তো এখন একটু সময় পেয়েছি, এখন সব কটাকে গুছিয়ে ব্যবস্থা করে তুলে রাখবো। আমাকে বেশ দুদিন আগে একজন জিজ্ঞেস করেছিল যে সেতার কে বাজায়। সম্ভবত এই ঘরটাতেই আমি ভিডিও করেছিলাম, আর এই জামা কাপড় গোছানো বা কিছুর ভিডিও, যাতে এই পেছন দিকে যেটা দেখা যাচ্ছে সেটাকে দেখেই সে জিজ্ঞেস করেছিল। তো এটা সেতার না, এটা হচ্ছে তানপুরা। আমার ঘরে তানপুরা, গিটার এইরকম সমস্ত কিছু আছে বাদ্যযন্ত্র। তার কারণ হচ্ছে গানের সাথে আমার হাজব্যান্ড খুব ভালোভাবে জড়িত আছে, সে খুব ভালো গান গায় এবং গান গাইতেও ভালোবাসে আর গান শুনতেও ভালোবাসে। আমি অত ভালো গান টান গাইতে পারি না, আমার বর খুব ভালো গান গায়, তো তারই এই সমস্ত বাদ্যযন্ত্র। আশা আছে এবং আশা রাখি যে ভবিষ্যতে মেয়েও সুন্দর গান গাইবে, তার জন্যই যত্ন করে রাখা আছে।
কিচেনের কিছু কিছু ইউটেন্সিলস থাকে যেগুলো রেগুলার বেসিসে ক্লিনিং করে নেওয়াটাই খুব বেটার হয়। যেমন ধরো এই যে মিক্সিতে আমরা জিনিস পেস্ট করি, তো তো এটা কি হয়, রাখা থাকে, এটাকে পরিষ্কার প্রায়শই করা হয় না, সেই কালে ভাবে হয়তো করা হয়। এটা খুব বাজে হ্যাবিট। তার জন্য কি হয়, মিক্সি করার সময় সে অল্প বিস্তর জল টল বা মশলার জল জমে থাকে মিক্সির তলাটাতে, ভেতরটাতে, এবং সেটা জমে জমে একটা বড় ছাতা টাতার মতো পড়ে যায়, যেটা পরে ইনফেকশনের আকার ধারণ করে। তার জন্য যখনই মিক্সি করা হয় তখনই যদি একটু করে মুছে নেওয়া যায়, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর নিট অ্যান্ড ক্লিন থাকলে তার থেকে বেশি ভালো তো আর কিছু হয় না। আর যখনই মিক্সি বা এরকম জাতীয় ইলেকট্রনিক্স ইউটেন্সিলস পরিষ্কার করা হয় তখন তার এই তারটা পরিষ্কার করতে ভুলে যাই আমরা। তারটা খুব ইম্পর্টেন্ট জিনিস। দেখো পরিষ্কার করেছি, কি সুন্দর ঝকঝক তকতক করছে। এই মিক্সিটা আমার নিজস্ব কেনা নয়, যখন আমি নতুন সংসার করি তখন আমার মা দিয়েছিল, তো তখন থেকেই আমি ইউজ করছি, সুন্দর আছে এখনো পর্যন্ত। এখন মেয়েটা স্কুল থেকে চলে এসছে, ওকে একটু অয়েল ম্যাসাজ করে দেবো, দিয়ে পরে ও চান করে নেবে। অনেকের মধ্যে এরকম ভ্রান্ত ধারণা থাকে যে সিজারের বাচ্চাদের অয়েল ম্যাসাজ করা যায় না, অনেকে করে না বা অনেকে শ্যুট করে না, কিন্তু প্রথম থেকে যদি করা হয় তাহলে সেটা একটা শ্যুট হয়ে যায়। আমার বাচ্চাকে প্রথম প্রথম আমার খুব চিন্তা হতো যে অয়েল ম্যাসাজ করা যায় কিনা, আমি ইউটিউবে সার্চ করতাম খুব, আমার মনে আছে, কিন্তু কোনোদিন এর উত্তর পাইনি, ইউটিউবেও নেই। তো আমার ঠাকুমা করে দিত, ওকেও করে দিত, আমাকেও করে দিত। আমারও সিজার হয়ে বাচ্চা হয়েছে, আমাকেও অয়েল ম্যাসাজ করে দিত আর আমার বেবিকেও করে দিত। তো তারপর থেকে ওটা অভ্যেস হয়ে গেছে। ওকে আমি রীতিমতো তেল মাখাই, আমি বডি অয়েল মাখাই, হেয়ার অয়েল মাখাই, ওর সমস্ত কিছুই শ্যুট করে। অনেক বেশি সিজারের বাচ্চা আছে শুনেছি শ্যুট করে না, তো তার জন্যই বললাম প্রথম থেকে যে অভ্যেসটা গড়ে তোলা হবে তখন সেটা শ্যুট করেই যায়। আর মানুষ তো অভ্যেসের দাস, সবাই জানে।
যারা যারা ভিডিওটা দেখতে দেখতে এইখান পর্যন্ত চলে এসছো, আশা রাখছি তাদের ভালোই লেগেছে। তো সকলের প্রতি অনুরোধ রইল যে ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও এবং নিচে থাকা শেয়ার বাটনটা ক্লিক করে তোমার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ফ্যামিলির সদস্য হয়ে ওঠোনি তারা আর দেরি করো না, নিচে থাকা রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে নাও। এবং আমরা প্রতিদিন সকালটা একটা নতুনভাবে শুরু করব এবং আশা রাখবো আমাদের প্রত্যেকটা দিন ভালো যাবে। আজকে ছিল গরম ভাত, তার উপরে নিয়েছি একটু আচার, খেজুরের আচার, আর এখানে করেছি ফুলকপির পাতা বাটা, আর রয়েছে পটল ভাজা, বড় বড় পটল ছিল, বেশ সুন্দর। পটলগুলো ভাজতে গিয়ে একটু পোড়া পোড়া হয়ে গেছে, খুব বেশি না, খারাপ লাগছিল না খেতে, মানে চাপিয়ে দিয়ে অন্যদিকে কাজ করছিলাম তো সেই সূত্রে। আর এটা হচ্ছে ফুলকপির পাতা বাটা, ভীষণ টেস্টি লাগে। আর এখানে করেছি মাখা মাখা করে পমফ্লেট মাছের ঝাল আর ঘি করলা ভাজি। এই দিয়েই আজকে আমাদের লাঞ্চটা সারবো। আশা রাখছি তোমাদের পুরো দিনটা ভালো কাটবে। আজকের দিনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আজকে রান্নায় একটা জিনিস মিসিং আছে, কেউ যদি বলতে পারো বা ভেবে ভেবে পাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, দেখবো তোমরা বার করতে পারো কিনা কি মিসিং আছে আজকে রান্নায়। চলো দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হাসি খুশি থেকো। এবং আজকের দিনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট দিন। কেন ইম্পর্টেন্ট দিন একটু খুঁজে বার করো, দেখো তোমাদের সকলের ভালো হবে। দেখা হচ্ছে কালকে।